সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় বল, চাপ ও শক্তি চ্যাপ্টারের উপর চতুর্থ ক্লাস। তো আজকের ক্লাসে আমরা নিউটনের তৃতীয় সূত্র নিয়ে আলোচনা করব। প্রথম ক্লাসে আমরা নিউটনের প্রথম সূত্র, এর পরবর্তীতে নিউটনের দ্বিতীয় সূত্র, এরপর তৃতীয় ক্লাসে আমরা মৌলিক বল নিয়ে আলোচনা করেছি। তো আশা করি তোমরা ভিডিওগুলো দেখে এসেছো, আর যারা দেখোনি তারা দেখে আসবেন, আস দেখলে মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন, আশা করি বুঝতে পারবেন। তো নিউটন তৃতীয় সূত্র, তো আমরা প্রথমে সূত্রে নিউটনের প্রথম সূত্র যখন দেখেছিলাম, তো সেখানে দেখেছিলাম যে যদি কোনো একটা বস্তুর উপর বাইরে থেকে যদি আমরা কি করি, বল প্রয়োগ না করি, তাহলে কি হয়। তো এরপর দ্বিতীয় সূত্রে যখন পড়েছি তখন দেখলাম যে একটা বস্তুর উপর কি বল প্রয়োগ করলে কি হয়, বল প্রয়োগ করলে সেটার কি হয় তখন আমরা দেখেছি। এখন দেখব এই নিউটনের তৃতীয় সূত্রের মধ্যে আমরা দেখব যে একটা বস্তু যখন আরেকটা বস্তুকে কি করে পরস্পরের মধ্যে বল প্রয়োগ করা হয়, অর্থাৎ দুইটা বস্তুর মধ্যে যখন বল প্রয়োগ করা হয় তখন তাদের মধ্যে কি প্রতিক্রিয়া হয়, ক্রিয়া প্রতিক্রিয়া হয়, সেটা আমরা এই সূত্র থেকে জানব। তো দেখো এখানে প্রথমে আমরা সংজ্ঞাটা পড়ে নিই। তো সংজ্ঞার মধ্যে বলা হয়েছে যখন একটি বস্তু অন্য বস্তুর উপর বল প্রয়োগ করে, অর্থাৎ একটা বস্তু অন্য বস্তুর উপর কি প্রয়োগ করবে, বল প্রয়োগ করবে, তখন সেই বস্তুটি প্রথম বস্তুর উপর বিপরীত দিকে সমান বল প্রয়োগ করে, তখন সেই বস্তুটি প্রথম বস্তুর উপর বিপরীত দিকে সমান বল প্রয়োগ করে। অর্থাৎ এটাকে আমরা আগে এভাবে পড়তাম যে প্রত্যেকটি ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। কথাটা কি এরকম, যেমন তুমি যদি কাউকে মারো সে উল্টা তোমাকে মারবে, এরকম বিষয়টা এরকম। যেমন তুমি যদি দেয়ালে একটা ঘুষি দাও, যেমন যেরকম তুমি দেয়ালের মধ্যে আঘাত সৃষ্টি করেছো, ঠিক এরকম তুমিও কিন্তু দেয়াল আঘাত করলে তোমারও দেয়াল থেকে একটা কি প্রতিক্রিয়া বল আসবে। তো এখানে দুইটা বস্তু যখন যখন একটা বস্তুকে ক্রিয়া আর একটা বস্তুকে বলা হয় প্রতিক্রিয়া, অর্থাৎ যেটা তুমি তোমার পাশ থেকে যেটা দিবে সেটা হচ্ছে কি ক্রিয়া, আর বিপরীত দিক থেকে যেটা ফিরে আসবে সেটা হচ্ছে প্রতিক্রিয়া বল। তো নিউটনের তৃতীয় সূত্রের মধ্যে এখানে একটা কোশ্চেন সবার মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে, সেটা হচ্ছে যে যদি দুইটা বল যদি একটার উপর একটা বস্তু যদি আরেকটা বস্তুর উপর কি মানে আঘাত সৃষ্টি করে, তো একটা বল কেন বাতিল হয় না বা চলে যায় না, দুইটা বল কেন সমানভাবে সমান ও বিপরীত দিকে হয়ে থাকে? বলা হয়েছে যে যদি দুইটি বল একটি অন্যটির সমান ও বিপরীত দিকে হয় তাহলে কেন অন্যটি বাতিল করে দেওয়া হয় না? তো এখানে দেখো বিষয়টা হচ্ছে এরকম, যে যদি তুমি একটা ভারী টেবিলকে ধাক্কা দাও, যদি তুমি একটা ভারী টেবিলকে ধাক্কা দাও, দেখবে যে তোমার হয়তো প্রথমে একটু কষ্ট হতে পারে, যে ধাক্কা দিতে কষ্ট হচ্ছে, টেবিলটা তোমাকে ওই পাশ থেকে কি একটা বিপরীত প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে, যার কারণে তোমারও টেবিলটা ধাক্কা দিতে একটু কষ্ট হচ্ছে। এরকম এটা হচ্ছে ক্রিয়া প্রতিক্রিয়া সৃষ্টি করে। এখন তুমি যদি শূন্য অর্থাৎ এমনি খোলা শূন্যে যদি একটা ঘুষি দাও, তো তখন সেটা ইজিলি বোঝা যায় তোমার প্রতিক্রিয়া সৃষ্টি হয় নাই। আশা করি জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। নিউটনের তৃতীয় সূত্রটা হচ্ছে একটু খেয়াল করলে আমরা দেখতে পাই যে এটা আমাদের বাস্তব জীবনের চারপাশে সবসময় ঘুরতে দেখা যায়। কারণ হচ্ছে যখন আমরা কোনো একটা কাজ করি তখন অর্থাৎ কোনো কিছু করার চেষ্টা করি, তো সেই কাজ থেকে আমাদের বিপরীত একটা প্রতিক্রিয়া আসে। এটা একেবারে বাস্তব যে কোনো ক্ষেত্রে হয় এরকম। তো নিউটন তৃতীয় সূত্রটা বোঝার আরেকটি সহজ উপায় হচ্ছে যখন আমরা রাস্তায় হাঁটি বা যে কোনো জায়গায় হাঁটি, তখন তখন যখন আমরা সামনের দিকে এক পা দিই, তখন আমরা মাটিতে যখন এক পা দিই তখন পিছনে মাটি আমাদের কি কি করে বিপরীত প্রতিক্রিয়া সৃষ্টি হয়, যার কারণে আমাদের একটা পা কিন্তু উপর দিয়ে উঠে যায়। একটা পা আমরা দিলাম, এই মনে করো এটা এরকম যে হাঁটতেছি আমি, এই একটা পা দেওয়ার সময় পিছনে একটা পা উপরে উঠে যায়, আবার একটা দিলাম আবার এটা উঠে যায়। কারণ হচ্ছে মাটি থেকে আমরা একটা কি প্রতিক্রিয়া বল সৃষ্টি হয়, তো যার কারণে আমাদের এরকম হয়। তো আশা করি তোমরা নিউটনের তৃতীয় সূত্রটা বুঝতে পেরেছো। আসলে এটা আহামরি বেশি কঠিন জিনিস না, এটা খুব ইজি একটা জিনিস, একটু ঠান্ডা মাথায় চিনতে পারলে এটা খুব সহজভাবে বোঝা যায়। তো আশা করি তোমরা নিউটনের তৃতীয় সূত্রটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এর পরবর্তীতে ক্লাসে আমরা হচ্ছে মহাকর্ষ বল নিয়ে বিস্তারিত আরও আলোচনা করব, এখান থেকে সূত্র অ্যানালাইসিস করে বের করব, তো তারপর এগুলো দিয়ে ম্যাথ করানো হবে। তো আশা করি তোমরা ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবে, আর ক্লাসটি কেমন লেগেছে বা কীরকম হচ্ছে সেগুলো কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে, বিদায়।